আসসালামু আলাইকুম। আজকে বাইরে থেকে শাক তুলে এনে রান্না করব। বাইরে অনেক শাক হয়েছে, তো ওই জায়গা থেকে শাক তুলে এনে রান্না করব। আর আমি গ্রামের বাড়িতে বসে আজকে ভিডিওটা বানাইতেছি। দেশের যে পরিস্থিতি কিছুই ভালো লাগতেছিল না, চিন্তা করলাম এখন রান্না করতেছি তো ভিডিও করি। আচ্ছা, এই যে গণভবনে এরকমভাবে সবাই ঢুকে তারপরে ভাঙচুর, এটা যে যা পারছে ওগুলো নিয়ে গেছে, এগুলোর কোনো মানে হয় না। শেখ হাসিনা চলে গেছে তো চলে গেছে, সে ঠিক আছে উনি চলে গেছে, এগুলো তো আমাদের সবার সম্পদ না, জাতির সম্পদ। এগুলো কিভাবে মানে এক একজন চুরি করে নিয়ে যায় আমি বুঝি না। আমার মনে হয় না কোনো ভালো শিক্ষার্থী এগুলো করছে, আর শিক্ষার্থীরা করেও না, করছে যত আম জনগণগুলো আছে ওগুলা। এগুলো বাংলাদেশের কিছু জনগণ আছে, ছেঁচড়া জনগণ, চুরি ছেঁচড়ামি করে, এরা এইসব কাজ করছে। আবার হাসতে হাসতে ছবি তুলতে তুলতে গেছে, দেখাইতেছে আমি এটা আনছি ওইটা আনছি। এটা কি ভালো মানুষের কোনো লক্ষণ? আমি বুঝি না। প্রচণ্ড লেভেলে খারাপ লাগছে। তারপরে এই যে ভাঙচুর, লুটপাট, এগুলো মানে আগুন ধরাই দেওয়া, এগুলো কি? এগুলো কেন করছো? আচ্ছা তোরা নিয়ে যাবি যা, শান্তি মতো নিয়ে যা, ভাঙচুর করার কি দরকার আছে? এগুলো করে কি লাভ? কোনো ভালো শিক্ষার্থীরা এরকম কাজ করে নাই, যত ফালতু পোলাপাইন আছে ওগুলো এরকম করলো। কি দরকার ছিল এরকম করার? শেখ হাসিনা তো চলেই গেছে, উনি তো পদত্যাগ করেই চলে গেছে। এমন তো না যে উনি আছে তো ওনার সব কিছু ভাঙে চুরে লুটপাট করে নিয়ে যেতেছি। উনি তো চলেই গেছে, উনি তো পদত্যাগই করে দিছে। এগুলো তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কেন আমরা ই করব। যে যা পারতাছে সব নিয়ে যেতেছে, নিয়ে যা আছে ঠিক আছে নিয়ে যায়, যে কাগজপাতিগুলো এগুলো কেন নষ্ট করলি তোরা? এগুলো কি দরকার ছিল নষ্ট করার? এগুলো তো কত ইম্পর্টেন্ট, কত কিছু হইতে পারে। তারপর দেখলাম সংসদ ভবনে যে অনেকে সিগারেট ধরাইছে। আহারে হায়রে বাংলাদেশ, কেমন মানুষ সিগারেট ধরায় খায় ওই জায়গায় যেয়ে। মানে বাংলাদেশের কোনো মানে ই রইলো না, কি অবস্থা একটা। সংসদ ভবনে যেয়ে সিগারেট ধরাই খাইতেছে, মানে কোনো আইন, মানে কি বলবো, মুখের ভাষা নাই বলার কোনো কিছু। শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটাকে এরকমভাবে ওরা ভাঙচুর করলো, তারপরে যে একটা ছেলে দেখলাম পেশাব করে দিল, মানে এইটা কোনো মানে ভদ্রতার লক্ষণ? এটা তো বেয়াদবের মতো কাজ করলো। কীভাবে ওর কি একটু লজ্জা হলো না এরকম কাজ করার জন্য? হায় রে মানুষ, এটি কেমন মানুষ আমি বুঝি না, কত বড় বেয়াদব হলে এই কাজটা করে। খারাপ লাগে এইসব ভিডিও, যে প্রচণ্ড খারাপ লাগে। মানে কেমন দেশ যে এরকমভাবে করতেছে, আমাদের সব কিছু মেনে নিছে, উনি পদত্যাগ করে চলে গেছে, তারপরে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে একটা কাজ করব না, এরকম ভাঙচুর, আগুন ধরানো, এগুলো কেমন কাজ? এগুলো ওই যে আম জনগণগুলো যারা হুজুগে নাচে, এরা এই কাজগুলো করলো। আহারে কি রে মানুষ, আমি এটাই বুঝি না। মানে কি যে বলবো, কি সব কাজ করছে, মানে ওদের তো কিছু নাই, ওরা তো চোর ছাচোর মনে হয় আগে থেকে, এই জন্য এরকম করে সব কিছু করছে। তোরা এই যে টাকাগুলো পুড়ে ফেলছো, এগুলো যদি সব কিছু সেনাবাহিনীর কাছে জমা দিতি, মানে না পুরো আগে দেখ ঘরের ভিতর কি আছে না আছে, লাগলে ওগুলো দেখ। উমা না, এরা সব আগুন ধরাই দিতেছে, বড় করছে, আগুন ধরে বড় ই করে লিছে, উদ্ধার করে লিছে। এই যে পুলিশের গাড়িগুলো যে আগুন লাগাইছে, এগুলো তো পরবর্তীতে এইসব আমাদের উপর থেকেই এগুলোর টাকা নিয়ে তারপর ই করবে, সব কিছু দাম বাড়িয়ে দেবে, সব কিছু ই করবে। কত কত টাকার যে লোকসান করছে ওরা। মানে কালকের ভিডিওটা দেখে পুরো মাথা পুরো আউট হয়ে গেছে যে এগুলো কেমন মানুষ, হায় রে মানুষ, কিছু কিছু জিনিসপত্রের জন্য কি অবস্থা করতেছিল, কত যে ক্ষয়ক্ষতি করছে। এরকম ক্ষয়ক্ষতি করার কি প্রয়োজন ছিল? এগুলো তো পরবর্তীতে আমাদের মাথার উপরে দিয়ে যাবে। মানে যারা ওই যে কোনো কিছু কোনো দল করতেছে না, কোনো কিছু করতেছে না, মধ্যবিত্ত যেসব মানুষগুলো, ওগুলো ওই মানুষগুলোর উপর দিয়ে এগুলো চলে যাবে। মানে এখন তো তাও দুটো ভাত খাইতেছে, পরবর্তীতে মনে হয় খাইতে পারবো না, এরকম ব্যবস্থা করতেছে এই যে ফালতু পাবলিকগুলায়। বিজয়ের উৎসব কি এইভাবে বানায়? এই ছিল কালকের বিজয়ের উৎসব। কত মানুষ, কত শিক্ষার্থী কত সুন্দরভাবে বিজয়ের উৎসব বানাইছে, আর কত ফালতু লোক ওই জায়গায় যাইয়া এরকমই। তোরা ঢুক, বুঝলাম ঢুক, সুস্থ মতো থাক, দেখাস না, সব ভাঙচুর করবে, ওরা লুটপাট করে নিয়ে যাবে, এটা কেমন? সত্যি এগুলো দেখার পর অনেক মন খারাপ ছিল, ভালোই লাগতেছিল না এগুলো দেখার পর। যাই হোক, এই যে অনেক কথাই বলে দিলাম, আসলে আমার ঠান্ডা লাগছে তো, গলাও বসে গেছে। রান্না বান্না করাও প্রায় শেষ কথা বলতে বলতে। এখন রান্না করতেছি মাছ। এই যে মাছ না ভেজেই আজকে দিয়ে দিলাম। আমি মাছ ভেজে খেতে পছন্দ করি বেশি, কিন্তু আজকে হঠাৎ না ভেজে রান্না করতে ইচ্ছে করলো, তাই না ভেজেই রান্না করলাম। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, আমার পাশে থাকবেন প্লিজ।